অন্ডকোষের ক্যান্সার বলতে আমরা আসলে কোন কোন ক্যান্সার বা কোন অবস্থাটাকে বুঝি?
ধন্যবাদ রাজীব ভাই। অন্ডকোষের ক্যান্সার আমরা যেটা বলছিলাম যে আমরা জানি যে পুরুষের স্ক্রোটামের মধ্যে দুটি অন্ডকোষ থাকে। অন্ডকোষের ক্যান্সারের একটা সহজ সাধারণ সংজ্ঞা আছে, যারা আমরা মেডিকেল স্টুডেন্ট ছিলাম প্যাথোলজিতে জানি যে কোষের অনিয়ন্ত্রিত অস্বাভাবিক বৃদ্ধি ক্যান্সার। একইভাবে অন্ডকোষের ক্যান্সার, অন্ডকোষের অনিয়ন্ত্রিত অস্বাভাবিক বৃদ্ধি অন্ডকোষের ক্যান্সার। সাধারণত অন্ডকোষের ক্যান্সার প্রাইমারি হতে পারে, সেকেন্ডারি হতে পারে। অন্য জায়গা থেকে ক্যান্সার যদি আসে সেটাকে আমরা সেকেন্ডারি বলি। অন্ডকোষে খুব সাধারণত আসে না, তবে কিছু কিছু ক্ষেত্রে অবশ্যই যারা আমাদের পেরিফেরিতে চিকিৎসক আছেন তাদের মনে রাখতে হবে, যেমন লিম্ফোমা অর্থাৎ রক্তের এক ধরনের রোগ যেটা আমরা জানি, সেটা অন্ডকোষে স্থান নিতে পারে এবং সেটা যদি ডায়াগনোসিস না হয় খুব দেরি হয়ে যেতে পারে। লিম্ফোমা ছাড়া ফুসফুসের এক ধরনের স্মল সেল লাং ক্যান্সার বলি, সেটা অন্ডকোষে আসতে পারে। মেলানোমা এক ধরনের ত্বকের ক্যান্সার, কিন্তু সেটাও অন্ডকোষে আসতে পারে। এটা খুব রেয়ার ভ্যারাইটি যেটা আগে বলে নিলাম। এছাড়া প্রাইমারি ক্যান্সার হিসেবে অন্ডকোষে দুরকম হতে পারে। অন্ডকোষে লিম্ফোমা হতে পারে, যেটা বাচ্চাদের ক্ষেত্রে খুব বেশি দেখা যায়। তাছাড়া আমরা মোটা দাগে আমাদের একাডেমিক পড়াশোনায় যেরকম বলে থাকি সেমিনোমাটাস এবং non seminomatous cancer of testis, যেটাকে আমরা বুঝে থাকি অন্ডকোষের ক্যান্সার।